দাড়ি পাল্লার করো সমর্থন, দেশের জনগণ দাড়ি পাল্লার করো সমর্থন। দাড়ি পাল্লার করো সমর্থন, দেশের জনগণ দাড়ি পাল্লার করো সমর্থন। ওরে আল্লাহর আইন কায়েমে দাড়ি পাল্লার প্রয়োজন, আল্লাহর আইন কায়েমে দাড়ি পাল্লার প্রয়োজন। দাড়ি পাল্লার করো সমর্থন, দেশের জনগণ দাড়ি পাল্লার করো সমর্থন। ওরে কত প্রার্থী আইল গেল, উন্নয়ন তো হইল না। আরে বাড়ি গাড়ি করলো তারা, আমরা কিছু পাইলাম না। কত প্রার্থী আইল গেল, উন্নয়ন তো হইল না। ওরে বাড়ি গাড়ি করলো তারা, আমরা কিছু পাইলাম না। শাহরাস্তিতে আবুল হোসেন বাইকে এবার প্রয়োজন, হাজীগঞ্জে আবুল হোসেন বাইকে এবার প্রয়োজন। দাড়ি পাল্লার করো সমর্থন, দেশের জনগণ দাড়ি পাল্লার করো সমর্থন। ওরে আল্লাহর আইন কায়েমে দাড়ি পাল্লার প্রয়োজন, আল্লাহর আইন কায়েমে দাড়ি পাল্লার প্রয়োজন। দাড়ি পাল্লার করো সমর্থন, দেশের জনগণ দাড়ি পাল্লার করো সমর্থন।